স্কুলে পরীক্ষা দিতে গিয়ে রহস্যজনকভাবে নিখোঁজ খড়দহের বাসিন্দা দুই স্কুল ছাত্রী।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
খড়দহ প্রিয়নাথ গার্লস হাই স্কুলের অষ্টম শ্রেণীর ছাত্রী শ্রীজাতা আদক ও অঙ্কিতা ভট্টাচার্য স্কুলে পরীক্ষা দিতে গিয়েছিল সোমবার। কিন্তু পরীক্ষা শেষ হয়ে যাওয়ার নির্দিষ্ট সময় পেরিয়ে যাওয়ার পরেও তারা বাড়ি না ফেরায় বাড়ির সদস্যরা খোঁজ করেন দুই ছাত্রীর, কিন্তু দুই ছাত্রীরই কোনো খোঁজ পাওয়া যায়নি। এরপর মঙ্গলবার দুই ছাত্রী পরিবারের পক্ষ থেকে খড়দহ থানায় নিখোঁজের অভিযোগ দায়ের করা হয়। এই দিন খড়দহ থানায় দুই ছাত্রীর পরিবারের সঙ্গে সাক্ষাৎ করেন খড়দহ পৌরসভার পৌরপিতা সুদীপ ভট্টাচার্য। তিনি পুলিশ প্রশাসনের সঙ্গেও কথা বলেন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে নিখোঁজ দুই ছাত্রীর পরিবারের সদস্যরা ও খড়দহ পৌরসভার পৌরপিতা সুদীপ ভট্টাচার্য জানান,
ও স্কুল গেছিল পরীক্ষা দিতে, বলে
কি করতে পরীক্ষায়?
এক সেকেন্ডের জন্য বাইরে
মা আমি পরীক্ষা দিতে যাচ্ছি।
তারপর
থাকতেও পারে না, যোগাযোগও করেনি।
তারপর যাওয়ার পর আর মেয়েকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। মেয়ে মনে হয় বন্ধু বাড়ি গেছে, বলে দুটো এক্সাম আছে মা।
কোনো সময় কোনো বন্ধু বাড়িতে থাকলে আমাকে সবার আগে ফোন করে বলে, সবসময় আমাকে বলে।
আমি ঠিক আছে, তাহলে সময় হতেও পারে, দুটো এক্সাম আছে তো পরীক্ষা দিচ্ছে, টাইম হতেও পারে, মা বাচ্চা তো টাইম হতেও পারে, পরীক্ষা দিচ্ছে।
ও ওকে একটুখানি যদিও ভয় পায়, কিন্তু আমাকে বলে জানে বাবা সব কথা তো শেয়ার করতে পারবে না।
দেখার পর আমি দুটো যাচ্ছে তিনটে যাচ্ছে, হ্যাঁ সারাদিন ওর বন্ধু বান্ধব বান্ধবী, তার মানে পুরো দেবী, ওর দেবী একটা বলে বন্ধু আছে, ওকেও বলেছি,
কোথাও কোনো খোঁজ খবর নিয়েছিলেন?
কালকে 1:45 থেকে নিয়ে মানে পুরো সারা সন্ধ্যা পর্যন্ত সব জায়গায় খুঁজেছি, কিন্তু মেয়েকে কোনো জায়গায় খুঁজে পাইনি।
পালক বলে বন্ধু আছে তাকেও বলেছি যে পালক তোর যদি একটু ক্লু থাকে তুই আমাকে একটুখানি বল, তাহলে আমি সে জানতে পারবো, তাহলে আমি খোঁজ করতে পারবো। ও বললো কাকিমা আমি তোমাকে পরে বলছি, বলেনি এখনও ওকে।
আত্মীয় স্বজনের বাড়ি তো আমাদের তো এখানেই।
কতক্ষণ হয়ে গেল?
এই তো এইমাত্র ফোন করেছিলাম আমি পালককে। এই
বলছি কতক্ষণ ধরে নিখোঁজ?
নিখোঁজ আছে আজকে 24 ঘন্টা হয়ে গেছে, 24 ঘন্টা পার হয়ে গেছে।
কোনো যোগাযোগ করেছেন আপনার সাথে?
না কোনো যোগাযোগ করেনি মেয়ে এখনো পর্যন্ত।
আপনার নাম
স্কুল থেকে নিখোঁজ হয়েছে।
কি? পরীক্ষা দিতে গেছিল?
স্কুলে পরীক্ষা দিতে গেছে, পরীক্ষা দিয়েছে, প্লাস আবার পরীক্ষা দিয়ে ওই পথে 1:30টার সময় বেরিয়েছে, বেরিয়ে তারপরেই ওখান থেকে ওরা মিসিং হয়েছে। এবার আমি ওদের স্কুল যে টাইমে ছুটি হয়েছে সেই টাইমে আমি বেরিয়েছি, আমার যেতে একটু লেট হয়েছে। গিয়ে আমি ডাইরেক্ট আমি জিজ্ঞাসা করতে পারছি না যে আমার মেয়ের ছুটি হয়ে গেছে। তো ওনারা বললো হ্যাঁ 1:30টার মধ্যে ছুটি হয়ে গেছে। এবার আমি আর বলিনি যে মেয়ে তো বাড়িতে ফেরেনি।
কতক্ষণ হয়ে গেল নিখোঁজ?
কালকে 1:30টার থেকে নিয়ে এই আজকে এখনো পর্যন্ত মেয়েকে খোঁজ পাইনি। আর
কি মনে করছেন কোথায় যেতে পারে?
কোথায় যেতে পারে সেটা তো আমরা বলতেও পারছি না এখন, সেটাতেই আমরা ভয় পাচ্ছি যে কিডন্যাপ হয়ে যায়নি তো, কিছু কেউ কিছু মানে তুলে নিয়ে চলে যায়নি তো, এটাই আমরা ভয় পাচ্ছি।
কি ভয় পাচ্ছেন? হ্যাঁ, কেন এরকম মনে করছেন কেন?
এরকম মনে করছি যেহেতু এখন তো দিনকাল খুব একটা ভালো না, তার জন্যই এটা বেশি মনে হচ্ছে।
হ্যাঁ, শুনলেন ঘটনাটা?
এইদিকে ভয়ঙ্কর ব্যাপার। আমার ও হ্যাঁ, ও আমার ওয়ার্ডে শুধু না, ও আমার রিলেটিভও হয়। ওর মেয়ে কালকে সকাল থেকে পরীক্ষা দিতে গেছিলো, ও আর ওর বন্ধু, মেয়েটার একটা বন্ধু। তা পরীক্ষা টরীক্ষা দেওয়ার পর আর বাড়িও ফেরেনি, পুরোপুরি নিখোঁজ। তো আমাকে ওরা কিছু ওরা ভেবেছে যে আশেপাশে কোথাও আছে, আত্মীয় স্বজনের বাড়িতে গেছে। তারপর থানায় টানায় এসছে, আমাকে ডেকেছে, আমি তো সঙ্গে সঙ্গে দৌড়ে দৌড়ে এসেছি। কী করবো নিজেই বুঝতে পারছি না। প্রশাসনের উপর তো ভরসা রাখতেই হবে, প্রশাসন আছে, কিন্তু যা এখন পরিস্থিতি দিনকাল, আত্মীয় স্বজনের বাড়িতে খবর নিয়েছে, কোথাও যায়নি। 14 বছর বয়স, খুব বাচ্চা মেয়ে ওরা। কী করবো না করবো আমি নিজেও বুঝতে পারছি না। আমি মেজবাবুর সাথে কথা হলো, মেজবাবু বললো আমরা দেখছি, আপনি একটু আপনার মতো করে দেখুন। তো আমি নিজেই বুঝতে পারছি না আমরা কী করবো।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।